আমাদের গম কাটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা এখন রাত বাজে এগারোটা। তো সারাদিন সবাই ব্যস্ততার মধ্যে ছিলাম। তো এখানকার এক কৃষক, আবহাওয়ার অবস্থা খুব খারাপ, এক বিঘা গমের জমি আর কি, কোনো কাজের লোক পাচ্ছিল না। তো গমগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট ছিল। তো এই মতো অবস্থায় কৃষকটা নার্ভাস ফিল করে খুব, যে আমার এক বিঘা গম মনে হয় নষ্ট হয়ে যায়। তো যাই হোক, ইনশাল্লাহ সেই সময় আমাদের সাথে দেখা হয়। দেখা হওয়ার পরে খুব আমাদের কাছে বলে যে এরকম এরকম পরিবেশ। তো আমরা ইনশাল্লাহ আমাদের টিমে যারা যারা কাজ করি, আমরা কন্টেন্ট তৈরি করি, তো আসলে আমাদের কাছে বলার পরে আমাদের মনে একটু নাড়া দিল যে একটা কৃষকের পাশে যদি দাঁড়াতে পারি ইনশাল্লাহ নিজেকে ধন্য মনে করব। তো এক এক করে সুমন ভাই, এক এক করে আপনি কে কে এখানে আছে নাম জিজ্ঞেস করবেন এবং কে কে এই ভালো কাজটির সাথে জড়িত আছে সবাইকে দেখিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
তো আমি নাইম, আমার সাথে অনেকে আছে, সবার সাথে মুখে মুখে কথা হবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, অবশ্যই। ঠিক আছে ভাই,
সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, আমি সনি ভাইয়ের কাছে যাব। সনি ভাই, আপনি আজকে কাজে আসে কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে যে আমরা ভালো কাজের সাথে জড়িয়ে থাকতেছি, সব সময় ভালো কাজের দিকে আগাচ্ছি ইনশাল্লাহ। এই আহ, কৃষকটা অনেক বিপদের মধ্যে ছিল, আহ, তার জন্য আমরা নিজের থেকে একটা উদ্যোগ নিয়ে এই কাজটা আমরা করতে আসি। আপনারা মনে কিছু নেবেন না, আসলে সবাই আহ, যদি পারেন তাহলে ভালো কাজ করার চেষ্টা করবেন। আহ, মানুষকে, হ্যাঁ, আহ, যারা গরিব দুঃখী আছে তাদেরকে তাদের পাশে দাঁড়াবেন।
আমাদের মূল উদ্দেশ্যই তো হচ্ছে পাশে দাঁড়ানো ভাই।
এটা হচ্ছে রমজান মাস, আসলে এটা যে কত বড় নিয়ামত যে আমরা অন্যকে কাজ করে দিতে পারতেছি, আসলে অনেক বড় একটা নিয়ামত। এটা হচ্ছে গম, গম ক্ষেত। ইনশাআল্লাহ অনেক দূর কাটা হয়ে গেছে, আহ, আর কিছু সময় কাটলেই আহ, আশা করি হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আমার পাশে আরেকজন আছে, আহ,
ঠিক আছে ভাই, আপনি কাজ করেন, আমি শিমুল ভাইয়ের কাছে যাব একটু। শিমুল ভাই, আজকে কাজে এসে আপনার কেমন লাগতেছে ভাই?
খুবই আনন্দের সাথে কাজ করতেছি। সারাদিন রোজা ছিলাম, শরীরটা ক্লান্ত লাগছে, তবু যে কাজটা করতে পারছি খুব ভালো লাগছে। তো কৃষক কৃষকটা খুবই মানে আমাদের কাছে আসে, এই কিছু কথা বলে আমাদের খুবই একটু কষ্ট লাগে। তো আমরা কাজটা করতে পারছি, আমাদের টিমের সবাই কাজ করতে পারছে, এটা নিয়ে আমরা খুব খুশি আছি ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমি এখন ওপাশে যাব, ওপাশে আছে রাসেল ভাই। রাসেল ভাই, কাজে এসে কেমন লাগতেছে আপনার?
হুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগছে।
তো যাই হোক, এ পাশে আছে হচ্ছে জাহিদ ভাই। জাহিদ ভাই, কাজে এসে কেমন লাগতেছে আজকে আপনার?
ভাই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটা ছোট মানুষ হয়ে আরেকটা মানুষের উপকারে এসেছি। আমার খুব ভালো লাগছে, দিল থেকে আজ খুব খুশি আমি।
যাক আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের টিম সহ সকলেই, নাইম ভাই, সনি ভাই, সকলেই টিমের সকলকে নিয়েই আজকে আমরা। হ্যাঁ ভাই কিছু
ভিউয়ার্স আসলে মনে কিছু নেবেন না, আসলে হয়তো বা ভাবতে পারেন যে উপকার করতেছে একজন, এটা আবার ক্যামেরা করে দেখানোর কি আছে। তো ক্যামেরা করার দেখানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমরা যতটুকুন সাধ্য অনুযায়ী আমরা একটা কৃষকের পাশে দাঁড়াইছি ইনশাল্লাহ। তো এখান থেকে একটা শিক্ষা আছে, সেই শিক্ষাটা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আর শিক্ষাটা আমিও একটু বলে দিই নাকি সুমন ভাই?
হ্যাঁ ভাই বলে দেন ভাই।
সেটা হচ্ছে যে মানুষের পাশে দাঁড়ানো মানে দাঁড়ানোর একটা শিক্ষা। আপনি যতটুকুন আপনার অর্থ থাক বা না থাক সেটা বড় বিষয় না, বিষয় হচ্ছে যে আপনি একটা মানুষের পাশে দাঁড়ালে সেই মানুষটা কত শান্তি পায়, আপনি কতটুকুন শান্তি পায়, সেটা হচ্ছে বড় বিষয়। তো আসলে মানুষের পাশে দাঁড়ানো, সবাই আসলে মানুষের পাশে দাঁড়াতে পারে না, এই জন্য আর কি ক্যামেরাটা ধরছি যে আসলে আমাদের মতো করে হয়তোবা সেরকম কিছু করতে পারতেছি না, তবে যতটুকুন করতেছি ইনশাল্লাহ ওই কৃষকটা, দরিদ্র কৃষকটা অনেক আমাদের জন্য দোয়া করে দিচ্ছে।
হ্যাঁ ভাই,
এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় পাওয়া। এখান থেকে আমাদের অর্থ কড়ি টাকা পয়সা কোনো কিছু চাই নাই তার কাছ থেকে, শুধু বলছি ইনশাল্লাহ আপনার বিপদ থেকে আমরা মুক্ত করে দেবো, এই জন্য আর কি মাঠে আসা। তবে সুমন ভাই, আপনি এরিয়াটা একটু দেখে দিবেন যে আসলে
হ্যাঁ ভাই আমি চতুর্পাশটা একটু দেখা দিই।
আমার লাইন উঠে গেছে রে।
যাক আলহামদুলিল্লাহ, খুব আনন্দ ফিল করতেছে সনি ভাই। মানে সনি ভাই মানে যে পাইটা ধরছিল আর কি, মানে সে পাইটা সে অলরেডি শেষ করছে, এই জন্য সে আনন্দ আনন্দ ফিল করতেছে।
হ্যাঁ ভাই, আমার লাইন শেষ, আপনার ভাই নাই ভাই, এদিকে।
তো যাই হোক আমি হ্যাঁ ভাই,
এটাই হচ্ছে সবচাইতে বড় চাওয়া, এটাই হচ্ছে বড় পাওয়া। আসলে দেখেন মানুষের উপকার করতে এসে আমাদের শরীরে অনেক মানে ধকল যাচ্ছে সারাদিন রোজা রেখে, তারপরেও কাজ করে দেওয়ার সময় কিন্তু অনেক খুশি আমরা।
তো হ্যাঁ সারাদিন রোজা থেকে ভাই। ঠিক আছে ভাই, আপনারা কাজ করেন, আমি একটু চতুর্পাশটা একটু দেখাই মানে কতখানি জমি আছে।
কথা বলেন ক্যামেরায়।
পুরোটা ঘুরে দেখান শোন ভাই।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা আসছি, আসার পরে শুরু থেকে মনে করেন অনেকখানি জমি আমরা কেটে শেষ করছি। তো আর অল্প একটু আছে, ওটুকুন কাটা হলে আমরা আর কি এখান থেকে চলে যাব।
আর বেশি নাই, অল্প একটু জায়গা আছে, এই পাশে একটু আছে। আর এই পাশটা তো ভাই সনি ভাই তো প্রায় শেষ করেই ফেলছে। সনি ভাই তো আনন্দ খুব।
যাই হোক সুমন ভাই, আর বেশি দেরি করার দরকার নাই।
হ্যাঁ ভাই,
ভিউয়ার্স অবশ্যই আমরা যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছি, আমাদের জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করবেন এবং আপনারা চেষ্টা করবেন সর্বোচ্চ, শুধু কৃষক বলে না, যে কোনো দরিদ্র মানুষ, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই দোয়া রাখবেন আমাদের সবার উপরে, আমার টিমের উপরে, সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা সব সময় যেন মানুষের পাশে দাঁড়াতে পারি।
ভাই
সনি ভাই,
ভাই আমার লাইন শেষ।
ভাই লাইন শেষ হলে তো হবে না ভাই, আপনি লাইন শেষ করেন কিন্তু ও পাশে, আবার আপনার এ পাশে কিন্তু খান্ডক আছে ভাই, কিন্তু হতাশ হবেন না, এখনো খান্ডক আছে ভাই
ভাই শেষ করা লাগবে, শেষ করা লাগবে, তাড়াতাড়ি উঠে। তো যাই হোক, আমরা অনেকটা খুশি, খুশির সাথে কাজ করতেছি। তবে আপনারা শুধু একটু ফিল করেন যে আমরা কাজ করে দিচ্ছি, একজনের উপকার হচ্ছে, আমরা এত খুশি হচ্ছি, যে মানুষটার কাজ করে দিচ্ছি সে মানুষটা কতটা খুশি হবে আপনারা একটু কমেন্টে জানাবেন।
ইনশাল্লাহ ভাই। ঠিক আছে, কাজে আমরা মনে, হ্যাঁ ভাই,
ভাই ভাই এই আটটা বাজে।
সনি ভাই গমের আটিটা বাঁধছে।
ওকে।
ওকে ঠিক আছে ভাই।